আজকে এই সমাবেশের পুলিশ পারমিশন দিল না, এরপর তোমাদের পদক্ষেপ কী হবে?
পুলিশের পারমিশন তো আমরা চাইও নি, আমরা শুধু পুলিশকে জানিয়েছি এখানে আমরা সমাবেশ করব, মিছিল করব। কারণ এই পুলিশের উপর আমরা আর পারমিশন, আমরা প্রতিবাদ করব, আমরা কথা বলবো, তার জন্য পুলিশের অনুমতি নিতে হবে, আমরা মনে করি না এটা উচিত বা হয়। কিন্তু তো ঘটনাচক্রে কালকে দেখলাম এই চত্বর গোটাটা 365 করে দিল। তারপরে আমরা যখন বুঝতে পারলাম যে এখানে সমাবেশ করা আইনের একটা জটিলতা আছে, আমরা হাইকোর্টে মুভ করলাম, গেলাম। তখন পুলিশের একটা অংশ বলবার চেষ্টা করছে যে ঠিক আছে ঠিক আছে, এটা একটা ইয়ে করে আপনারা সমাবেশ করুন। পুলিশ অনুমতি দেবে কিনা তার অপেক্ষায় বামপন্থী ছাত্র যুব মহিলারা থাকে, কোনোদিন ছিল না, আজও থাকবে না। আমরা বলছি যে আমরা আইন কোর্টকে সম্মান জানাই, আমরা সব কিছু মেনেই রাস্তায় থাকবো। আজকে রাস্তায় এসেছি, রাস্তার দখল জনগণ নেবে, বামপন্থী ছাত্র যুব মহিলারা নেবে। পুলিশ যদি তারপরেও বাধা সৃষ্টি করে দেখা যাবে, কিন্তু আমরা কোনোভাবেই পুলিশের অনুমতি চেয়ে কোনো আবেদন করিনি। পুলিশকে আমরা শুধু জানিয়েছি যে আমরা একটা মিছিল করছি।
মঞ্চ বাঁধারও মানে প্রস্তুতি হয়েছিল, মঞ্চ বাঁধাও হয়নি, অস্থায়ী মঞ্চে সমাবেশ হবে। তো অস্থায়ী মঞ্চে এরমভাবেই কি মানে যে মিছিলগুলো আসবে সেখান থেকে কি এইভাবেই খোলা আকাশের নিচেই কি মানে এরমভাবে মানে হবে?
মঞ্চ আমাদের তো লক্ষ্য মঞ্চ নয়, আমাদের লক্ষ্য হচ্ছে তিলোত্তমার বিচার, তার দাবিতে সোচ্চার হওয়া। আমরা সোচ্চার হওয়ার জন্য রাস্তায় নেমেছি, সেখানে মঞ্চ হলেও আমরা রাস্তায় থাকবো, মঞ্চ না হলেও আমরা রাস্তায় থাকবো। এটা মঞ্চ নিয়ে কোনো বিষয় নেই আমাদের।